জিন মসজিদ নাম আছে। তা এই নামটা আসলে কিভাবে আসে?
আমাদের পূর্বপুরুষের যা এটা খেদমত করতেছিল, উনি যে হযরত হাজী খাজা শাহবাজ, উনি জীবিত থাকলে জিন পালতো, ঠিক আছে? জিন পালা থাকা অবস্থায় এখান থেকে জিন মসজিদ হয়ে গেছে, জিন মসজিদ হয়ে গেছে। হ্যাঁ,
ছোটবেলার এটা নিয়ে কোনো হচ্ছে যে আপনার স্মৃতি আছে?
আরে এত উপরে রাখছো।
স্মৃতি আমার নানা জিন দেখছে, নানা নানা জিন দেখছে, নানা জিন দেখছে উনি এটা।
মানে আপনার আপনার পরিবার কি এখানে, মানে আপনি কি ছোটবেলা থেকে এখানে বড় হয়েছে?
সবাই আছে, হ্যাঁ, এখানে এখানে আমাদের পরিবার।
একটু বলবেন, স্মৃতিচারণ করবেন পুরোনো দিনগুলোতে আপনার কিভাবে হচ্ছে যে মানে কারা, কারা দেখছে আপনার জানা মতে
আমার নানা জিন দেখতো, জিন দেখতো, উনি জিনের সাথে কথা বলছে, জিন থাকতো। আমার মামারা খাদিম ছিল, এরা জিন দেখছে, হ্যাঁ, এরা এগুলো দেখছে, ঠিক আছে? এখানে নামাজ পড়ে যায় জিনেরা। এই
আপনি কখনো দেখছেন?
আমি একবার দেখছি অনেক ছোটোকালে, ওইখানে বসে ছিল জিন, আমার নানির সাথে আইসা কথা বলছি। হ্যাঁ, জিন।
মানে কি রকম অবস্থা দেখেছিলেন বা একটু
এরা সাদা ড্রেস পরে, মাথায় পাগড়ি, হ্যাঁ, তারপরে খুব সুন্দর চেহারা, ঝলকের মধ্যে এরা এখান থেকে এখানে, হ্যাঁ। পরে আমার নানি কোথায় ছিল যে জিন জিন, পরে জিন দেখার পরে বাস চলে যায়, সাট করে চলে যায়। হ্যাঁ, এটা মানুষের রূপে আছে, মানুষের রূপে শুয়ে আইসা তারা নামাজ টামাজ করে চলে যায়।
ছোটবেলা থেকে কি, কি রূপে আসে বলে শুনছেন?
রূপে নানা এরা অনেক বিভিন্ন ইয়া মানে রং বদলে আছে, ঠিক আছে? বিভিন্ন জিন হয়ে আছে, ইয়া হয়ে আছে, অনেক রূপ ধরে আছে, ঠিক আছে? নানান মুখে শুনলাম, নানা নানি মুখে।
তারা কি নামাজ পড়ে এখানে?
নামাজ হয় অবশ্য পড়ে, নামাজ পড়ে, নামাজ।
আচ্ছা, এই মসজিদটার বয়স কিরকম?
এখানে মধ্যে 345 বছর।
আচ্ছা, হযরত হাজী খাজা শাহবাজ, উনি মূলত কি ছিলেন?
হযরত হাজী খাজা শাহবাজ রহমতুল্লাহ, উনি একজন এই ধনী ছিল, ধনী সুফি সাধক ছিল, বিরাট ব্যবসায়ী ছিল, ধনী ব্যবসায়ী।
উনি ব্যবসায়ী ছিলেন।
আপনার এখন বয়স কত?
আমার 60 বছর।
৬০ বছর আগে এই মসজিদটা কেমন ছিল আর এখন কেমন আছে?
যেমন আছে তেমনই আছে, এটা কোনো রং বদলে নেই, যেভাবে আছে এভাবেই আছে, এটার কোনো পরিবর্তন নেই।
মসজিদের যে পরিধি বা জায়গা কি এতটুকুই ছিল?
এই যা আছে তাই, যা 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 আছে তাই,
মানে আপনার জীবদ্দশায় যতটুকু দেখছেন এরকমই ছিল?
এইরকম ছিল। আমার এখানে আমার এটি পাকা ছিল, আর এগুলো ছিল আপনার ঘাস ছিল। পরে এটা আপনার এই এরশাদের সময় এটা ই করছে, এই কাজটি এটি পাকা করে দিচ্ছে, ঠিক আছে? এই রড আগে খালি এখানে আছিল, আর এগুলো ঘাস ছিল, ঘাস ছিল, হ্যাঁ, ঘাস আছে। পরে এটা লোক বেশি হয় দেখে জুম্মার নাম আছে, তখন এটা পাকা করে দেয়, এই পাকা করে দেয়।